এরশাদ সাহেব আমাদের এলাকায় সবার মানুষের সাথে দেখা দেখা করার জন্য আসছে। উনি বলতে সরোয়ারকে এলাকায় থাকবে, উনি আসবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ভিডিওতে না এসে পারলাম না এটা ক্লিয়ার করার জন্য যে গতকালকে যে চট্টগ্রাম আট আসনে একজন প্রার্থীর গণসংযোগকালে তার একজন কর্মী বা তার একজন সহযোগী নিহত হয়েছে গুলিবদ্ধ হয়ে। তো এটা ক্লিয়ার করার জন্য অনেক সোশ্যাল মিডিয়াতে বটবাহিনী, বটবাহিনী বলতে বিএনপির অনেক সাঙ্গপাঙ্গ নেতারা দাবি করতেছে যে যাকে হত্যা করা হয়েছে জামাতের পক্ষ থেকে, এরকম একটা। অথচ আপনারা বিষয়টা একদম খোলাসা। এখানে চট্টগ্রাম যে আট আসন, এই আট আসনে আমি থাকি। এই চট্টগ্রামের এই আট আসনের বিএনপির নমিনেশন পদপ্রার্থী, বিএনপির নমিনেশন আশা করেছিল তিনজন, তার মধ্যে একজন আবু সুফিয়ান, আরেকজন আমাদের দক্ষিণ চট্টগ্রামের একজন মানুষ এবং এরশাদুল্লাহ। সর্বশেষ এরশাদুল্লাহ পেয়েছে। গত উনিশ সালে যে নির্বাচন হয়েছে সেখানেও এই আসন থেকে আবু সুফিয়ান নির্বাচন করেছিল, তাকে নমিনেশন দেয়নি বিএনপি। এর ফলে যে আবু সুফিয়ান বা অন্য গ্রুপের পক্ষ থেকে এটা হিংসাত্মকভাবে কাজটা করতে পারে বলে আমার ধারণা। আরও কিছু যুক্তি দিয়ে, আরও কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারি। তা হলো, যাকে হত্যা করা হয়েছে সেও নাকি সন্ত্রাসী এবং যে হত্যা করেছে সেও সন্ত্রাসী। এখন দেখেন দুজন দুই সন্ত্রাসীর মাঝে গুলাগুলি, এখানে জামাত আসলো কিভাবে? একটা আরেকটা সিম্পল উদাহরণ দেখেন, যা যে গুলিবিদ্ধ হয়েছে এরশাদুল্লাহ, তার সাথে জামাতের কোনো কি নেই, বিরোধ নেই। এখানে গতকালকে, আজকে আপনি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে গতকালকে যে এরশাদুল্লাহ আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাকে দেখতে গিয়েছে আমাদের দক্ষিণ চট্টগ্রামের আরেকজন জামাতের নেতা শাহজাহান চৌধুরী। তাহলে এটা সম্ভব? এটা জামাতের সাথে বিএনপির কোনো এখানে গ্যাঞ্জাম নাই, এটা কোলা চোখে স্পষ্ট। তারপরে কিছু সাঙ্গপাঙ্গ বিএনপির নেতাকর্মীরা বটবাহিনী দাবি করতেছে এখানে নাকি জামাত জড়িত। মানে আসলে যে মানে দায় চাপানোর যে রাজনীতি, দায় চাপানোর যে রাজনীতি, সত্যটা তাদের সত্যটা না জেনে। এরপরে দেখেন তার বাবা, এই যে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যিনি গুলিবিদ্ধ হয়েছে, তার বাবা নিজেও দাবি করছে যে তার বাবা নিজেও দাবি করছে তিনি যুবদলের রাজনীতির সাথে জড়িত। তার বাবার বক্তব্যটা দেখুন, তার বাবার অবস্থা দেখুন। তো এইসব ভাই কাদা ছোড়াছুড়ির রাজনীতি বা ব্লেম দেওয়ার রাজনীতি, অপরের উপর দায় চাপে চাপিয়ে দেওয়ার যে রাজনীতি, এটা থেকে বেরিয়ে আসা উচিত। এই জন্য এই চট্টগ্রাম আট আসনটা আমি থাকি। আর অথচ দেখেন এই চট্টগ্রাম আট আসনের পাশে একটা আসন হচ্ছে রৌজান। এই আসনে প্রতিপক্ষের হামলায়, প্রতিপক্ষ মানে বিএনপির বিভিন্ন গ্রুপিং গ্রুপিংয়ের হামলায় অলরেডি এখনো নমিনেশন দেয়নি, অলরেডি প্রার্থী ঘোষণা করেনি ওই আসনে, রৌজান আসনে, সেখানে অলরেডি পনেরোটার মতো খুন হয়েছে। তাহলে দেখেন তার আশেপাশে কি কি বলে যে দেবালয় পুড়লে, রাজ্য পুড়লে কি দেবালয়কে এড়াতে পারে? সেম কথা, আপনি মানে চট্টগ্রাম আট আসনের পাশে রাউজান, সেখানে কোনাকুনি চলতেছে, সেখানে গ্রুপিংয়ের কারণে, বিএনপির বিভিন্ন দলের গ্রুপিংয়ের কারণে সেখানে যদি কোনাকুনি হয়, এখানে কোনাকুনি হবে না। এখানে যে অনেক অনেক আশা নিয়ে এখান থেকে বিএনপির নমিনেশন চেয়েছে, সে পায়নি, আরও একজন পায়নি, তাহলে তারা তো একটু ঘটনা ঘটানোর নয় দুই দিয়ে চার মিলে। এটা এটা বুঝতে কি ভাই আইকিউ লাগে? এটা বুঝতে কি ভাই বুয়েটে পড়তে হবে? এটা সিম্পল ইকুয়েশন। সকলকে ধন্যবাদ।